জাঠার বাড়ি না খেতে চাইলে হেডফোন ইউজ করো, আর যদি বালপাকনামো কইরা ইউজ না করো এর জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী না।
Beauty, beauty, beauty.
WhatsApp Rimu আপা, ভালো আছেন তো? আমরা তো এখন পর্যন্ত কিছুই করি নাই, তাতেই হাওয়া বের হয়ে গেছে। না মানে দেখলাম Video Remove, তাই আর কি বললাম। হেই গাইস, কেমন আছো? কি অবস্থা সবার? আশা করি ভালোই আছো। তো ইমু আপারে নিয়ে কিন্তু আমি গত একটা ভিডিও বানাইছিলাম কালকে, সেখানে কিন্তু তেমন কিছুই বলি নাই, বাট এতেই Video Remove. গাইস, তোমরা যদি ইমু FF ওরফে মাগি FF এর চ্যানেলে যাও, দেখতে পাবা একটা ভিডিও পাবলিক করা নাই, সবগুলাই প্রাইভেট করে দিয়ে আছে। আমাদের Imo freelancer Imo FF, sorry Rimu FF, মানে 2 দিন হয় নাই গেম খেলে নামের পিছে লাগাই দিছে FF। তুই যদি নামের পিছনে Rimu FF না দিয়া রিমু মাগি দিয়া দিতি, তাহলে তোর অডিয়েন্স আরো বাড়তো, তোর কাস্টমার আরো বাড়তো। তোর মতো কত মাগি আইলো আর গেল এই কমিউনিটিতে, তবুও তো কমিউনিটির কোনো বালটাও চিনতে পারলো না। আবার তুই মাগি ভিডিওতে আইসা বলস ফ্রি ফায়ারে এমন কোনো ফিমেল ইউটিউবার নাই যে তোর থেকে ভালো খেলে। শোন বোধাই শোন, আজ পর্যন্ত যত ফ্রি ফায়ারে ফিমেল ছাত্রীগুলা আসছে বেশিরভাগ গুলাই ছিল ফেয়ার প্লেয়ার, প্রত্যেকটাই ধরতে গেলে প্রত্যেকটাই ফেয়ার প্লেয়ার ছিল। বাট তুই পিসিতে এমাল লাগায়া বড় বড় চাটাম ছাড়ো ভিডিওতে আইসা আবার নিলয় ভাইকে বলস তোর পিসি থেকে প্যানেল বার কইরা দেখাইতে। আই একদিন ডিসকর্ডে আয় না, তুই যে প্যানেল ইউজার না সেটা তুই প্রুভ কইরা দে না, দেখি তোর কত হেডাম। মানে যেটা পারবি না সেটা বলতে যাস কেন, পরে M1 এর মতো পোদমারা খাইয়া কমিউনিটি থেকে বের হওয়া লাগে। গাইস, এ যদি কোনোদিন পিসি চেকের কথা মুখে তুলে, ধরো তুলছে যে পারলে আইসা আমার পিসি চেক দে, এই কথাটা সে ভিডিওতে আইসা বলছে, এটা তোমরা ধইরা নাও। তবুও দেখবা M1 এর মতোই 14 দিন ঘুরাইবো তোমাদের, কারণ পিসি চেক দিতে দিলে তো তার সব রহস্য ফাঁস হয়ে যাইব।